Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আজ মোটামুটি ভালো আছি। আর এটা কিন্তু কিছুদিন আগের ব্লগ, বাট এডিট করাই হচ্ছিল না, একদমই জমা ছিল। তো ভাবলাম এডিটটা করেই ফেলি। আর এটা এমন একটা দিন ছিল কি বলবো, আমার বোনের অ্যাক্সিডেন্টের হচ্ছে আগের দিনটা। আমরা কখনো ভাবিনি যে এরপর হচ্ছে, মানে এই রাতটার পর হচ্ছে এতটা খারাপ দিন আসবে। যাই হোক, এই যে আমরা কিন্তু হচ্ছে আগে থেকেই প্ল্যান করেছিলাম কোথাও একটা ঘুরতে যাব, বাট হচ্ছে ভাবতে ভাবতে আমাদের দুই বোনের প্রায় হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিল। কোথায় যাব এটাই ভাবছিলাম। দেন বোন বলল হচ্ছে ফালুদা খাওয়া হবে আর হচ্ছে বিরিয়ানি। আমরা বিরিয়ানি খাবো এটাও হচ্ছে ঠিক করেছিলাম, তাই জন্য বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যার পর রেডি হয়ে। ফার্স্টেই আমরা কিন্তু ঢাকায় বিয়েবাড়ি রেস্টুরেন্টে চলে এসেছিলাম। ওখানে হচ্ছে জাস্ট আমরা ফালুদা দেখছিলাম, বাট যেটা আমরা খেতে চেয়েছিলাম ওটা ছিল না, তাই জন্য আমরা চলে এসেছিলাম ব্লু অর্কিডে। এই যে আমরা কিন্তু এখানে এসে দেখছিলাম মেনু কার্ড যে কি কি আছে, বোনও দেখছিল। আমরা হচ্ছে স্পেশাল ফালুদা যেটা ওটাই অর্ডার করেছিলাম। আমরা ভাবছিলাম এক জায়গা থেকে জাস্ট ফালুদা খাবো। আর প্রচণ্ড গরম ছিল গাইস, মানে কি বলবো, <laughs> আজ এতটাই গরম ছিল। তো এই যে আমরা কিন্তু হচ্ছে তিনটা ফালুদা অর্ডার করেছিলাম, যেহেতু আমরা হচ্ছে তিনজন এসেছিলাম। এই যে এখন হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেন আমরা হচ্ছে উপরের দিকে গিয়েছিলাম। আমার উপরে মানে ব্লু অর্কিডের উপরে অনেক ভালো লাগে, ওখানে কিন্তু অনেক সুন্দর ছবি তোলা যায় আর হচ্ছে ভিডিও করা যায়। তাই জন্য আমি ফার্স্টে এসেই বলেছিলাম বোনদের আমাকে একটু ভিডিও করে দিতে। এই যে এই ভিডিওটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, তাই জন্য ব্লগের ভিতর দিয়ে দিলাম। কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন অবশ্যই। এরপর হচ্ছে এখানে আমরা কিছু হচ্ছে ফটোও তুলেছিলাম সবাই মিলে আর হচ্ছে সিঙ্গেল। এরপর হচ্ছে আমরা নিচের দিকেই চলে গিয়েছিলাম, কারণ এখানে প্রচণ্ড গরম ছিল, তাই জন্যই। নিচে এসে আমরা কিন্তু বসে আছি, খাবারের জন্য ওয়েট করছিলাম কখন খাবারটা আসবে। আর যেহেতু ফালুদা আমার অনেক প্রিয়, তাই জন্য তো আমি একদমই মানে আমার <laughs> ওয়েট করতে পারছিলাম না যে কখন খাবারটা আসবে। ফাইনালি হচ্ছে খাবারটা চলে এসেছিলো, বাট আসার সাথেই যে খাবো তার আর উপায় নাই। দেখেন গাইস, এখন কিন্তু আমার ভিডিও করতেই হবে। বোনকে বললাম আমার ভিডিও স্টার্ট করো, আমি যে এখন খাবো তার <laughs> খেতেও পারছিলাম না। জাস্ট আগে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ছবিও তুলে নিয়েছিলাম। অনেকটা সময় চলে যায় ভিডিও আর ছবি তুলতে তুলতে। বোন কিন্তু অনেক সুন্দর ভিডিও করে। এই যে বোনকে বলছিলাম আমি আর কতটা সময় ওয়েট করবো, এখন কিন্তু আমি খাওয়া স্টার্ট করব। এই যে এখন কিন্তু আমি ফালুদা খাওয়া স্টার্ট করলাম। আর ফালুদাটা কিন্তু অনেক বেশি মজা ছিল গাইজ। আর যেহেতু আমার ফেভারিট, আমার অনেক ভালো লাগে। আর প্রাইস হিসেবে কিন্তু পরিমাণেও অনেকটা বেশি ছিল। আমি তো খেয়ে একদমই শেষ করতে পারছিলাম না খাবারটা, লাস্টে যে মনে হচ্ছিল আর খেয়ে পারবো না, অনেকটা পরিমাণে ছিল। আমরা হচ্ছে সবাই গল্প করছিলাম আর খাচ্ছিলাম, অনেক বেশি মজা ছিল। দেন হচ্ছে ওখান থেকে আমরা চলে এসেছিলাম জিরো পয়েন্টে। ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, বাট এই মনে পড়লো যে অনেক দিন হচ্ছে রূপকথা রেস্টুরেন্টে যাওয়া হয় না। ফাইনালি আমরা এইখানে চলে আসলাম। এসেই হচ্ছে আমরা মেনু কার্ড দেখছিলাম কি খাবার অর্ডার করা যায়। তো এরপর হচ্ছে আমরা তিনজন চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। খাবারটা কিন্তু অনেক ফাস্ট, মানে অনেক তাড়াতাড়ি চলে এসেছিলো গাইস। জাস্ট মনে হয় 5-6 মিনিট এরকম লাগতে পারে মেবি। খাবারটা আসার পর বোনকে বললাম যে একটু ভিডিও করে দাও, খাওয়ার আগে তো ভিডিও করতেই হবে, মাস্ট বি, এটা না হলে হয় না। এই যে বোন কিন্তু অনেক সুন্দর ভিডিও করে, আর এখানকার পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। দেন আমি কিন্তু খাওয়াটা স্টার্ট করে দিয়েছি, যেহেতু আমাদের সবার কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগেছিল। আমরা সবাই গল্প করছিলাম আর খাচ্ছিলাম। সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও নিয়েছিলাম। আমার কোল্ড ড্রিঙ্কস মানে না হলে ভালো লাগে না, যে কোনো একটা পেপসি হোক, কোকোকোলা হোক, যেটা হোক। এখন কীরকম জানি আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, কোনো খাবার খেলে মানে রেস্টুরেন্টে বিরিয়ানি খেলে বা প্ল্যাটার খেলে আমার হচ্ছে ঠান্ডা কিছু না হলে একদম ভালো লাগে না। তো গাইস বিরিয়ানিটা সত্যি কিন্তু অনেক মজা ছিল, আপনারা কিন্তু এখানে এসে ট্রাই করে দেখতে পারেন। এই যে দেন আমি কিন্তু একটু বের হয়েছিলাম, বের হয়েই দেখলাম দোলনাটা কিন্তু অনেক সুন্দর ছিল, তাই জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata everyone.